সৈয়দপুর রেলওয়ে কারখানা বাংলাদেশের অন্যতম প্রাচীন এবং বৃহত্তম রেলওয়ে কারখানা। এটি নীলফামারী জেলা সৈয়দপুরে অবস্থিত এবং এটি বাংলাদেশের রেলওয়ের উত্তর অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ রক্ষণাবেক্ষণের মেরামত কেন্দ্র হিসাবে কাজ করে।
প্রতিষ্ঠা ও ইতিহাস। সৈয়দপুর রেলওয়ে কারখানা প্রতিষ্ঠিত হয় 1870 সালের ব্রিটিশ আমলে। মূলত ভারতীয় উপমহাদেশের ব্রিটিশ রেলওয়ের রক্ষণাবেক্ষণ কাজ সহজ করতে এটি গড়ে তোলা হয়। এটি ছিল তৎকালীন আসাম বেঙ্গল রেলওয়ের অংশ।
কারখানার পরিধি ও গুরুত্ব। এটি প্রায় 110 একর জায়গা জুড়ে বিস্তৃত। এটি একসময় ছিল পূর্ব পাকিস্তানের, বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় রেল কারখানা। কারখানাটিতে লোকোমোটিভ বগি, কোচ এবং ওয়াগনের মেরামত ও সংস্কারের কাজ করা হয়।
কার্যক্রম ক্ষেত্রে যা কিছু ব্যবহার হয়, ডিজেল ও মিটার গেজ ইঞ্জিন মেরামত করা হয় এখানে। কোচ ও ওয়াগন ওভারহুইলিং, ট্রেনের কোচ ও মালবাহী ওয়াগন ওভারহুইল মেরামত করা হয়। যন্ত্র অংশ প্রস্তুত, ছোট বড় বিভিন্ন যন্ত্র অংশ দেশেই তৈরি করা হয় এবং এখানে।
মানব সম্পদ ও কর্মসংস্থা। এক সময় এখানে 50,000-এরও বেশি শ্রমিক ও কর্মরত কাজ করতেন। বর্তমান এই সংখ্যা কিছুটা কমলেও এখানে সৈয়দপুরবাসী অনেকেই এই কারখানার ওপর নির্ভরশীল।
বর্তমান অবস্থা ও গুরুত্ব। রেলওয়ে উন্নয়ন প্রকল্পের আওতায় সৈয়দপুর কারখানাকে আধুনিকভাবে পরিকল্পনা দেওয়া হয়েছে। এটি উত্তরাঞ্চলের রেল যোগাযোগ সচল রাখতে এখনও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান।
বিশেষ তথ্য যেটা আপনাদের মাঝে না বললেই নয়, সৈয়দপুর শহরটি মূলত এই রেল কারখানাকে ঘিরে গড়ে উঠেছে। সৈয়দপুর রেলওয়ে কারখানা শুধু একটি প্রযুক্তি কেন্দ্র নয়,
এটি সৈয়দপুর শহরের ইতিহাস, অর্থনীতি, সংস্কৃতি মূল স্তর।
1870 সাল থেকে আজ পর্যন্ত এটি বাংলাদেশ রেলওয়ের একটি গর্বের প্রতীক হয়ে আছে।
ধন্যবাদ সবাইকে। এই ভিডিওটা দেখার পর একটি গঠনমূলক কমেন্ট রেখে যাবেন।